বন্ধুরা, তোমরা অনেকেই জানো স্বামী বিবেকানন্দ ছিলেন একজন আধ্যাত্মিক মহাপুরুষ। অসাধারণ তার পাণ্ডিত্য এবং প্রজ্ঞা। তিনি তপস্বী এবং সংসার ত্যাগী এক সন্ন্যাসী। কিন্তু এর বাইরেও রয়েছে নানা ধরনের চিত্তাকর্ষক ঘটনা, বলা যেতে পারে রহস্যপূর্ণ ঘটনা। এই রকমই দুটি ঘটনা আজ তোমাদের বলবো, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। প্রথম ঘটনা, তখন তিনি স্বামী বিবেকানন্দ হননি, নরেন্দ্রনাথ দত্ত, বিশ্বনাথ দত্তের ছেলে, আর এক অত্যন্ত বুদ্ধিমান, চৌকস, প্রতিভাবান ছাত্র। কিন্তু শুধু ছাত্র নয়, তিনি একদিকে যেমন ব্যায়ামবীর ছিলেন, অন্যদিকে নানা ধরনের খেলাধুলায় নিজের শ্রেষ্ঠত্ব বারবার তুলে ধরেছিলেন, বিশেষত ক্রিকেটে। তাই আজকের ভিডিওতে স্বামী বিবেকানন্দের ক্রিকেট খেলার এক অজানা কাহিনী তোমাদের শোনাবো। প্রায় একশো ছত্রিশ বছর আগের কথা। ক্রিকেটের নন্দনকানন ইডেনের বয়স তখন বড়জোর কুড়ি বা একুশ। ইংরেজদের সাথে ক্রিকেট খেলায় ভেলকি দেখিয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত। এর ঠিক এক দশক বাদে তিনিই হয়ে উঠবেন বেদান্ত দর্শনের শ্রেষ্ঠ শিক্ষক। অনেকেই জানেন সতেরোশো বিরানব্বই সালে ক্যালকাটা ক্রিকেট ক্লাব স্থাপন করেছিল ব্রিটিশরা। ব্রিটিশ ভূখণ্ডের বাইরে প্রথম ক্রিকেট ক্লাব। ব্রিটিশদের সৃষ্টি করা খেলাতেই তাদের হারাতে চেয়েছিলেন সেই সময়কার বিশিষ্ট গণিতজ্ঞ সারদারঞ্জন রায়। আঠারোশো চুরাশি সালে তার হাতেই প্রতিষ্ঠিত হয় টাউন ক্লাব। ক্যালকাটা ক্রিকেট ক্লাবের সঙ্গে তাদের ম্যাচটি হয়েছিল এই ইডেন গার্ডেনে। বিপ্লবী হেমচন্দ্র ঘোষের কথায় টাউন ক্লাবে খেলতে আসেন ওই তরুণ অলরাউন্ডার নরেন্দ্রনাথ দত্ত, পরবর্তীকালে যিনি হবেন স্বামী বিবেকানন্দ। হেমচন্দ্র ঘোষ নরেনকে বলেছিলেন, আবেগ সরিয়ে রেখে বল করাতে মন দাও, লাইন আর লেন্থ বজায় রাখলেই সাফল্য আসবে। ঠিক তেমনটাই করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। বল হাতে ম্যাচের রং বদলে দেন তিনি। মাত্র কুড়ি রানে সাত উইকেট, আর এই রানেই ইংরেজরা অল আউট। এরপর আর খুব একটা বেশি খেলেননি নরেন। দেশ ও দশের সেবায় নিয়োজিত করেছিলেন নিজেকে। হয়ে ওঠেন মানবতার এক মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দ। দ্বিতীয় কাহিনী, তোমরা কি জানো স্বামী বিবেকানন্দের একত্রিশ রকমের রোগ ছিল? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। মাত্র উনচল্লিশ বছর বয়সেই প্রয়াত হয়েছিলেন স্বামী বিবেকানন্দ। এই সময় একত্রিশ রকম রোগে ভুগেছিলেন স্বামীজি। এক প্রখ্যাত লেখক শঙ্করের the Monk as man বইতে স্বামীজির স্বাস্থ্য নিয়ে লিখতে গিয়ে এর উল্লেখ করেছিলেন তিনি।
লেখক বলেছেন, অনিদ্রা, দুশ্চিন্তা, কিডনি, লিভার এই সমস্ত সমস্যা ছাড়াও মাইগ্রেন, হৃদরোগ ও ডায়াবেটিসের মতো কমপক্ষে একত্রিশটি ব্যাধি ছিল স্বামী বিবেকানন্দের। কিন্তু এই একত্রিশটি রোগ কি কি সেটা তো তোমরা জানলে। স্বামীজির স্বাস্থ্যের ব্যাখ্যা করতে গিয়ে সংস্কৃত শ্লোকের উল্লেখ করেন লেখক, শরীর মম ব্যাধি মন্দিরম, অর্থাৎ শরীর ব্যাধির মন্দিরে পরিণত হয়েছিল। স্বামীজি সর্বদা শারীরিক শক্তির উপর জোর দিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন, বসে গীতা পাঠের থেকে মাঠে ফুটবল খেলা ভালো। রোগ থেকে মুক্ত হওয়ার জন্য কখনো অ্যালোপ্যাথি, কখনো হোমিওপ্যাথি, কখনো বা আয়ুর্বেদের সাহায্যও নিয়েছিলেন তিনি, কিন্তু কোনো কিছুতেই তেমন লাভ হয়নি। লিভারের সমস্যার জন্য ঠিক করে খেতেও পারতেন না তিনি। লেখকের কথায় আঠেরোশো সাতাশি সালে অত্যাধিক চিন্তা ও উপযুক্ত পরিমাণ খেতে না পারার কারণে তিনি খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। বিভিন্ন রোগে ভুগতে ভুগতে কাহিল হয়ে পড়েছিলেন স্বামীজি। উনিশশো নয় সালের চৌঠা জুলাই তিনি তৃতীয়বার হৃদরোগে আক্রান্ত হন, আর এরই জেরে মাত্র উনচল্লিশ বছর বয়সে দেহত্যাগ করেন স্বামী বিবেকানন্দ। তো বন্ধুরা, আশা করছি আজকের এই অজানা তথ্য দুটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আজ এই পর্যন্তই, প্রণাম।